বাপ রে বাপ, এটা নিয়েও বাংলাদেশের মিডিয়াতে খবর হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, রাম মন্দিরের ছাদের একটা জায়গা দিয়ে জল পড়ছে আর কি, বৃষ্টি হলে জল পড়ছে বা জল ঢুকছে। তো সেটা নিয়ে আমাদের দেশের কিছু কিছু মিডিয়া দেখছি যে খবর করেছে, কিন্তু দেখছি যে সেটা নিয়ে বাংলাদেশের মিডিয়াতেও খবর হয়ে গেছে। দেখুন, এটা একটা মিডিয়া, independent24.tv বলে, ওখানকার বেশ একটা পরিচিত মিডিয়া। তাদের যে সোশ্যাল পেজ রয়েছে সেখানে দেখছি এখানে মানে এইরকম একটা ছবি টবি দিয়ে হেডলাইন করা হয়েছে, যেটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের। কি লেখা? উদ্বোধনের 6 মাস না পেরোতেই রাম মন্দিরে ফাটল, ছাদ বেয়ে ঝরছে পানি। আর দর্শক, আমি কমেন্টগুলো পড়ছিলাম, এটা তো তাদের সোশ্যাল যে পেজ, সম্ভবত ফেসবুক পেজ, ওখানে তো দেওয়া আছে, তো ওখানে তো কমেন্ট করার জায়গা রয়েছে। তো আমি কমেন্টগুলো পড়ছিলাম, সেগুলো এখানে দেখানো যাবে না, মানে উল্টো পাল্টা সব কমেন্ট। প্রথমত আমি ভাবছিলাম যে এটা বিরাট খবর, একেবারে মানে বাংলাদেশের মিডিয়াতে খবরটা হয়ে যাবে, এটা বিরাট খবর। তবে এই খবরটা বিরাট হওয়ার পেছনে আমাদের দেশের কিছু কিছু মিডিয়া অবশ্যই দায়ী। তারাও এমনভাবে সব বলছে যেন কারো বাড়ি থেকে কোনোদিন, মানে বাড়ির ছাদ থেকে, মানে কারো বাড়ির ছাদ থেকে যেন কোনোদিন জল টল পড়েনি, এমন ভাবে বলা হচ্ছে। 6 মাস আগে উদ্বোধন করা হয়েছে, এখনই ফাটল, জল ঢুকে গেল, তাহলে কি প্ল্যানিং এ কোনো অভাব? সম্পূর্ণ না হওয়ার আগেই কেন উদ্বোধন করা হলো? এবার পরিষ্কার হচ্ছে কেন এই সময় উদ্বোধন করতে মানা করা হয়েছিল অমুকদের তরফ থেকে, তমকদের তরফ থেকে। মানে এমন ভাব বড় বড় করে সব রিপোর্ট হচ্ছে ভারতীয় মিডিয়াতে। সেসব দেখে ওনারাও হয়তো করেছেন। আর ওনাদের দেশের পাঠকদের যা মন মানসিকতা, তো এটা হয়তো মিডিয়া মনে করেছে যে এটাকে এইভাবে খবরটাকে করলে খাবে, দেশের একটা বড় অংশের মানুষ খাবে বা ওখানকার পাঠকরা খাবেন, হয়তো ভেবেছে মিডিয়া, সেই জন্য সেই অ্যাঙ্গেলে একেবারে ছেপে এইভাবে সব ছবি টবি দিয়ে পোস্ট করে দিয়েছে। উদ্বোধনের 6 মাস না পেরোতেই রাম মন্দিরে ফাটল, ছাদ বেয়ে ঝরছে পানি। আরে ওই যে প্রজেক্ট, ওটা এখনো কমপ্লিট হয়নি। এমনিতেই দেখবেন অনেক সময় কনস্ট্রাকশন কিছু হলে অনেক সময় ত্রুটি থাকতেই পারে, জলটল আসতেই পারে, সেটা আবার রিপেয়ার করা যায়। এটা এমন কিছু নয় যে আর হবে না, রাম মন্দিরকে ভেঙে গড়তে হবে, ফেলে দিতে হবে, এরকম তো ব্যাপারটা নয়।
জল তো অনেক কারণে অনেক সময় হয়। আর তাছাড়া এই যে মন্দির, এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন, এখনো অনেক কাজ বাকি। আমি খবর নিচ্ছিলাম ওখান থেকে, বলা হচ্ছে যে যেখান দিয়ে জল হচ্ছে, মানে ঢুকছে এরকম বলা হচ্ছে, ওখানে এখনো কনস্ট্রাকশন বাকি রয়েছে। ওপরের অংশটা হয়ে গেলে জল পড়ার আর কোনো জায়গায় আসবে না, মানে আসবে না ওদিক দিয়ে। এখন আন্ডার কনস্ট্রাকশন, মানে এখনো অনেক কিছু পরিকাঠামো ওখানে বাকি রয়েছে তৈরি করতে। মন্দিরের একটা মূল যে জায়গা ওখানটা তৈরি হয়েছে, সেটা উদ্বোধন করে দেওয়া হয়েছে এবং আরো অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো কাজ চলছে এখন, ওখানে অনেক ইঞ্জিনিয়ার কাজ করছে। তো যেহেতু এখনো, প্রথম কথা ছাদ বেয়ে জল অনেক সময় কনস্ট্রাকশনের ত্রুটিও হতে পারে, বা এমনকি দেখবেন আপনারা যারা আমাদের সব যারা আমরা বাড়ি টাড়ি করি, দেখবেন ছাদ ঢালাই করা হলো, সকালে দেখলেন ছাদে ক্র্যাক চলে এসছে, হয় না? ফাটল চলে এসছে, হয় না? আবার দেখবেন যারা দুতলা তিনতলা বাড়ি করেন, তারা প্রথম যে ফ্লোরটা করেন সেটা অতটা ওই রকম ভাবে করা হয় না, ভাবা হয় যে এটা তো লাস্ট ছাদ নয় যে ওটাকে ভালো করে যাতে না জল ঢুকে সেই ব্যবস্থা করব। প্রথমটাতে তো এমনি জাস্ট ফ্লোর, ওর উপরে মেঝে হবে বা পরের তলার যেটা হয় টালি টালি বা মার্বেল বসিয়ে কাজ হবে, অতটা ভালো করে করা হয় না। কিন্তু দেখবেন ওইখানে দেখবেন জল দিলে জল চুঁয়ে চুঁয়ে নিচের দিকে নেমে যায়, নেমে যায় না ফার্স্ট ফ্লোরে? ফার্স্ট ফ্লোরকে কি আমরা অতটা ওইভাবে করি যেটা লাস্ট ফ্লোর যেভাবে করি, জল ছাদ বা জল ছাদের ব্যাপারটা? একবারে টপ ফ্লোর যেটা হয় সেটা জল ছাদ হয়, মানে সেখান দিয়ে জল ঢুকবেন, কিন্তু তার নিচে যে ছাদগুলো হয় দেখবেন সেখান দিয়ে জল হলে এমনি দেখবেন নিচের দিকে চুঁয়ে চুঁয়ে পড়ে, সেইভাবেই হয়। তো যখন প্রজেক্টটা কমপ্লিট হয়নি, এখন কোনোভাবে কোনো কারণে কোনো দিক দিয়ে ফাঁকা দিয়ে হয়তো জল পড়ছে। আর আমি আবারও বলছি, যদি কোথাও কোনো টেকনিক্যাল ত্রুটিও হয়ে থাকে, ঢালাইয়ের কাজ বা আরো যেসব মানে যা কাজ আছে না, পাথর দিয়ে করা হয়েছে, তো পাথরগুলোকে দিয়ে দিয়ে করা হয়েছে, নতুন একটা সিস্টেমে করা হয়েছে, তো অনেক সময় হতেই পারে জল কোনো আসতে পারে, হয় আন্ডার কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন বাকি রয়েছে, সুতরাং ওই দিকে জল ঢুকতে পারে, বা যদি কোনো কারণে হতেই পারে। তো সেটাকে নিয়ে এত হইচই ফেলে দেওয়া, আমি তো তার তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। অনেকে আবার আরো অনেক কথা বলছেন, মানে মানে মোদিকে দুষতে শুরু করে দিয়েছেন, যেই হচ্ছে ব্যাপার, ওনার হাতে উদ্বোধন, সেই জন্য জল পড়ছে বলে যা তা করে যে যা পারছেন বলছেন। ব্যাস, বাংলাদেশও শুরু করে দিয়েছে, তারা এরকম পোস্ট করেছে, সেখানে নানান সব কমেন্ট চলে আসছে, উল্টো পাল্টা কমেন্ট। অনেকে মজা পাচ্ছেন, মজা পান, সে আর কি করার আছে। রাম মন্দির রাম মন্দিরের জায়গাতেই থাকবে, যাদের যা বিশ্বাস সেটা থাকবে। আর জল আজকে পড়ছে, কালকে দেখবেন বন্ধ হয়ে গেছে, এটা তো কোনো ব্যাপার নয়। আর পুরো কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেলে এমনিতেই তো আর ওই দিক দিয়ে জল ঢোকার তো কোনো কথা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটাকে নিয়ে এত হইচই কেন? আসলে হইচইয়ের একটা আলাদা ব্যাপার আছে।
একটু টোকা মারলে, একটু ঠোকা মারলে একটা সেন্সেশন ক্রিয়েট হবে, সেটা নিয়ে মানুষ হইচই করবে, একটা সেন্টিমেন্ট তৈরি হবে, কাউকে দোষারোপ করা যাবে, কাউকে দাগা যাবে, কারোর দিকে আঙুল তোলা যাবে। এই হচ্ছে বিষয়। নাহলে ছাদ বেয়ে জল আসা, এরকম আপনাদের পাড়ার এলাকায় মন্দির মসজিদে বহু জায়গায় দেখবেন জল আসে। 6 মাস কেন, যদি আন্ডার কনস্ট্রাকশন হয় তাহলে প্রথম দিন থেকেই জল পড়বে, 6 মাসে যাবে না। কারণ এখনো কনস্ট্রাকশন কমপ্লিট হয়নি, ওই জায়গায় ঢেকে দেওয়া হবে। মানে ধরুন এই জায়গায় জল ঢুকছে, তার উপরে আর একটা ফ্লোর করা হয়, সেটা এমনি ঢাকা পড়ে যাবে, আর পরবর্তীকালে জল আসবে কোত্থেকে? যেটা আমি ওখানকার লোকজনদের কথা শুনছিলাম, যারা ট্রাস্টের লোক আছেন, তারা বলেছেন যে আন্ডার কনস্ট্রাকশন, যেখানে জল ঢুকছে ওর উপরে আরো ছাদ হওয়ার কথা আছে, ওটা হলে এমনি জল হয়ে যাবে। আর এগুলো যা হচ্ছে এখন এটাকে রিপেয়ার করে দেওয়া যাবে, মানে জল রিপেয়ার বলতে কি জল ঢোকাটা বন্ধ করে দেবে। এটা এমন কোনো ব্যাপার নয় যেভাবে ব্যাপার করা হচ্ছে। আমি বাংলা মিডিয়া তো দেখছি কিছু কিছু মিডিয়া এমন ভাবে লিখছে যেন অলক্ষণে রাম মন্দির হয়ে গেছে, লক্ষণ খারাপ। এইসবগুলো যত বলা হবে তত কি হয় বলুন তো? দেখুন, রাম মন্দিরের জায়গা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু আমরা মনে করি সুপ্রিম কোর্ট একটা ফয়সালা করে দিয়েছে, জায়গা ভাগ করে দিয়েছে এবং পরবর্তীকালে ট্রাস্টের মাধ্যমে সেখানে রাম মন্দির তৈরি হয়ে গেছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আমরা মনে করি চ্যাপ্টার ক্লোজড। আমি ওখানে গিয়েছিলাম উদ্বোধন যখন হয়েছিল, আমি ওখানকার যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছেন আমরা খুশি, আমরা খুশি এই জন্য যে এই বিতর্কটা মিটেছে, মন্দির হয়ে গেছে মানে মিটে গেছে, আর আমরা এই বিতর্কের মধ্যে ঢুকতে চাই না, সবাই একসঙ্গে থাকতে চাই। এটা মানে অনেকেই বলছেন, আমরাও বলেছি যে চ্যাপ্টার ক্লোজ, এ বাদ দাও, আরো মন্দির মসজিদ আছে সেদিকে নজর দাও, বিতর্কিত বিষয়ের ইতি টানো, আর ওটাকে নিয়ে আর আমরা বহন করতে চাই না। কিন্তু কোথায় আপনি এড়িয়ে যাবেন, কোথায় আপনি দূরে থাকবেন? আপনার চোখের সামনে কানের কাছে সারাক্ষণ যদি খটখট খটখট করা হয় তবে কি করবেন? একটা মন্দিরের একটা কোথাও কোনোভাবে জল ঢুকছে সেটা নিয়ে এত হইচই, এত হইচই ফেলে দেওয়া হচ্ছে, মানে নজর আপনি এড়াতে পারবেন না। এবং সেটা নিয়ে এত কমেন্ট উল্টো পাল্টা, আপনি আপনার নজরে তো আসবেই না। আমরাও তো মানুষ, আমাদের মধ্যে তো একটা কৌতূহল জন্মায় তো। তো এগুলো করা হচ্ছে, ইচ্ছে করে করা হচ্ছে, এই বিতর্ককে আরো কন্টিনিউ করা হচ্ছে, আরো কন্টিনিউ করা হচ্ছে। আবার কেউ কেউ তো আরো উল্টোপাল্টা কথা বলছে, সেগুলো এখানে বলছি না, সেগুলো বললে উস্কানি ছড়ানো হবে, আমি সেগুলো বলছি না। তো এই হচ্ছে বিষয়। বাংলাদেশ এখন এইসব নিয়ে খুব মেতে গেছে, সেখানকার মিডিয়াও খবর করছে, আর ব্যাস পাঠক কুল, দর্শক কুল একেবারে পারলে যেন লুঙ্গি খুলে নাচতে শুরু করে দেন, এমন অবস্থা। কমেন্টে যা দেখছিলাম। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।